হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য একশো বাইশ টাকা পঁচিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য তিরানব্বই টাকা সাতাশি পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য সাতাশি টাকা দশ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য তিরানব্বই টাকা তিরানব্বই পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো চব্বিশ টাকা তিরিশ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো আটানব্বই টাকা পঞ্চান্ন পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য একশো বাহাত্তর টাকা তেতাল্লিশ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো সতেরো টাকা ছিয়ানব্বই পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা ষাট পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য সাতাশ টাকা সাতাশি পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে আজকের মূল্য উনসত্তর টাকা বাইশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য উনত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা। ইসরায়েলি নিউ এক শেকেলে আজকের মূল্য সাতত্রিশ টাকা চৌষট্টি পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য পনেরো টাকা তেহাত্তর পয়সা। চাইনিজ এক ইউয়ানে আজকের মূল্য সতেরো টাকা বাইশ পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য পঁয়ত্রিশ টাকা তিরাশি পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকের মূল্য উনআশি টাকা ছাপ্পান্ন পয়সা। ইতালির এক ইউরোতে আজকের মূল্য একশো একচল্লিশ টাকা তিরাশি পয়সা। তুর্কিশ এক লিরায় আজকের মূল্য দুই টাকা উননব্বই পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য একচল্লিশ টাকা বাউন্ন পয়সা। সুইস এক ফ্রান্সে আজকের মূল্য একশো তেপ্পান্ন টাকা চৌষট্টি পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য এক টাকা একুশ পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য এক টাকা পঞ্চাশ পয়সা। ফিলিপিনি এক পিসুতে আজকের মূল্য দুই টাকা সাত পয়সা। মেক্সিকান এক পিসুতে আজকের মূল্য ছয় টাকা সাতষট্টি পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের সর্বশেষ মূল্য এক টাকা আটত্রিশ পয়সা। Thanks for watching.